নতুন করে পোস্টার দেখলাম আমরা আমাদের কাপা পঞ্চায়েতে, এবং এটা 2011 সাল থেকেই এটা আমরা দেখে আসছি। এবং শেষ পঞ্চায়েত নির্বাচনে এই রবি নিয়োগীর নেতৃত্বে গোটা পঞ্চায়েত জুড়ে এখানে হচ্ছে পঞ্চায়েতে ভোট লুট হয়েছে এবং সবকটা পঞ্চায়েতে জিততে হবে, কাউন্টিং লুট হয়েছে এবং কমরেডদের উপরে, সাধারণ মানুষের উপর অকথ্য অত্যাচার হয়েছে। আমরা জানি যে 75%, 25%। আমাদের মন্ত্রী মশাই, আমাদের নৈহাটির বিধায়ক, তার কালেক্টর হচ্ছে গ্রামে এই শাহজাহান বক্স, এই রবি নিয়োগীরা, এবং তার আশ্রয় এবং প্রশ্রয়, আমাদের মন্ত্রী মশাইয়ের প্রশ্রয়, পার্থবাবুর প্রশ্রয়, এরা গোটা গ্রাম জুড়ে এরা এদের লুটতরাজের রাজনীতি করছে এবং যার জন্য এরা বিরোধী শূন্য পঞ্চায়েত করেছে। গোটা পঞ্চায়েত বিরোধী শূন্য হয়ে গেছে এবং মানুষ এর বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে, বালি বিক্রি করে দিচ্ছে, মাটি বিক্রি করে দিচ্ছে, পুকুর বিক্রি করে দিচ্ছে, সরকারি জমি বিক্রি করে দিচ্ছে। অলমোস্ট একটা লুটের রাজত্ব চলছে। এবং সন্দেশখালি তো আমরা দেখলাম, সন্দেশখালি শুধু একা না, গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চলকে লুটের রাজত্বে পরিণত করেছে এই পার্থ ভৌমিক আর তার নেতৃত্বে এই রবি নিয়োগীরা, এই সোমনাথ শ্যামরা, এই সুবোধ অধিকারীরা, এরা সমস্ত দুর্নীতি এবং সমস্ত অপরাধের সঙ্গে এরা হচ্ছে যুক্ত। আমরা এদের কঠোর শাস্তি চাইছি এবং মন্ত্রীমশাইয়ের নাটকের আবরণে মন্ত্রীমশাইয়ের যে আসল চেহারা, একজন দুর্নীতিগ্রস্ত অসৎ মানুষের চেহারা, সেই চেহারাটা মানুষের সামনে দ্রুত বেরিয়ে আসবে যে গোটা বাংলাতে, সন্দেশখালিতে, ব্যারাকপুর শিল্পাঞ্চলে অপরাধীদের কে আশ্রয় দেয়, কে সমস্ত অপরাধ সংগঠিত করার জন্য পেছন থেকে সাহায্য করে, তিনি হচ্ছেন এই পার্থ ভৌমিক।